এই যে এই যে আরেকজন সব প্রস্তুতি লয়ে লইছে, নাইমা দেবো আজকে মাঠে।
আমি রেডি।
সামি ওসমানের মতন আজকে যমুনাতে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এই সম্রাট ভাই রেডি আছেন তো?
আমি রেডি। হ্যাঁ, এই যে এই যে প্যান্ট
প্রস্তুত। আমি কিন্তু খাইয়া কিন্তু আমার পেটটা কিন্তু ভালোই বড় করে লাইছি, ঠিক আছে?
আমি রেডি।
খাওয়ান দাওয়ান ভালো চলতেছে না মহি ভাই?
কোন কোন থাকবে এইভাবে?
খাওয়ান দাওয়ান কোনো সমস্যা নাই।
আমি কিন্তু গেলাম
এনে অত লোক।
Very to light, very to Tangail.
নিচে,
এই যে আমগো সেই গাড়ি, ঠিক আছে?
গেঞ্জি খুলে যান, গেঞ্জিটা ভিজাবেন।
আজকে আসলাম যমুনার পারে, যমুনা নদীতে গোসল করার জন্য।
আমি কিন্তু গেলাম, টাটা।
আর এই যে আরেকজন পাগল হয়ে গেছে, I I অস্থির হয়ে গেছে, কোন সময় নামবো, আর গরম লেগে গেছে গা। আর দুইজন গাড়ি হবাই স্টার্ট দিছে, ওই যে আসতেছে এখন হবাই। আর এই যে বড় ভাই, সদ্য বড় ভাই, আমাকে টিম লিডার।
হাই, এই খালি গায়ে সব ভিডিও দেখান যাবে না, এটা মানুষের দেখান যাবে না, নিজের পার্সোনাল যা দেখা দেওয়া
না ভাই, এটা তো ভাইরাল, এটা তো লাইভে চলতেছে ভাই।
না। হাই।